আসসালামু আলাইকুম, আমি Mashrar's Fashion থেকে চলে এসেছি আবারও সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার সামনে কত সুন্দর সুন্দর কিছু শাড়ি রয়েছে, যেগুলো হচ্ছে একদম একদম খুবই কম প্রাইসে আপনারা আমাদের পেজে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। শুরুতেই দেখাচ্ছি একটি সুন্দর পপকর্ন শাড়ি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ব্ল্যাক কালার সিকোয়েন্স করা, সুন্দর করে শাড়ির আঁচলে সুন্দর টার্সেল করা আছে। শাড়িটা শাড়িটা দেখাচ্ছি হচ্ছে শাড়িটার আঁচলটা, আঁচলে সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইস আমাদের পেজে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে কলিজা কালার, সিকোয়েন্সের কাজ করা। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। এগুলার অনেকগুলা কালার আছে, আমি তো সব কালারগুলো আমার কাছে নেই, যেগুলো আছে আমি ওগুলোই দেখা দিচ্ছি। যার যার যে কালার লাগবে আমাদের বলে দিলে আমরা দিতে পারবো। এই হচ্ছে ফুল শাড়িটা, শাড়িটার প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন তাদের আমাদের পেজে বিকাশ নাম্বার থেকে তাদের বিকাশটা অ্যাডভান্স করতে হবে। এই হচ্ছে আরেকটা কালার, সুন্দর মানে একদম সফট একটা pink colour, baby pink colour. এই হচ্ছে শাড়িটা, এটার মধ্যে সুন্দর করে পিঙ্ক কালার উপরে সাদা কালারের সিকোয়েন্স করা আছে। শাড়িটা খুবই সুন্দর। এই হচ্ছে শাড়িটার আঁচলটা। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। এগুলোর সাথে কোনো ব্লাউজ পিস হবে না, যে কোনো কালার দিয়ে আপনি করতে পারেন, ব্ল্যাক কালার বা হোয়াইট কালার, যে যে কোনো যে যেই কালার শাড়ির সাথে যেই কালার ব্লাউজ পরতে চান প্রত্যেকটা কালার দিয়ে আপনারা শাড়িটা পরতে পারবেন। ফুল শাড়িটা, এগুলো যেহেতু রিজনেবল প্রাইস, এগুলো রাফ ইউজ করা যাবে না। এগুলো আর কি যাদের গায়ে হলুদের প্রোগ্রাম বা বিয়ে শাদীর প্রোগ্রামে এগুলো আপনারা চাইলে নিতে পারেন। আর যারা একসাথে ছয়টার বেশি অর্ডার করবেন বা যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইসটা আরো কমে আসবে। যাদের হোলসেলে লাগবে তাদের প্রাইসটা আরো কমে আসবে। যার যার লাগবে নাম ফোন নাম্বার আমাদের পেজে ইনবক্স করুন। প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা। কালার পাউডার ব্লু কালার, যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। এটা হচ্ছে লেমন কালার, টিয়া কালার আর কি। এগুলোর অনেকগুলা কালার আছে, যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজ অরেঞ্জ করে। এটা হচ্ছে বাসন্তী কালার, এই হচ্ছে একটা কালার বাসন্তী। এই হচ্ছে রানী গোলাপি কালার। যেহেতু দুইটা খুলে দেখাইছি বাকিগুলো আর খুলে দেখালাম না, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পার্পেল কালার, যার যা লাগবে নাম ফোন নাম্বার আমাদের পেজে ইনবক্স করুন। প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আমাদের বিকাশে অগ্রিম পেমেন্ট করতে হবে। এই হচ্ছে সবুজ কালার। যার যা লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। এটা হচ্ছে চান্দেরি সিল্ক বাটিক ডিজাইনের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ শাড়িটা চান্দেরি সিল্কের মধ্যে। ফার্স্টেই দেখাচ্ছি রয়্যাল ব্লু কালার। এই হচ্ছে শাড়িটা রয়্যাল ব্লু কালারের মধ্যে সুন্দর করে বাটিক প্রিন্টের কাজ করা। এটা হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে। দেখেন আঁচলের মধ্যে কি সুন্দর করে টার্সেল টার্সেল দেওয়া আছে, একটু জুম করে দেখান শাড়িটা। খুবই সুন্দর করে রয়্যাল ব্লু কালারের মধ্যে মেরুন কালারের কম্বিনেশনে শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে খুবই রিজনেবল প্রাইসে। যার যা লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। শাড়িটির প্রাইস হচ্ছে অনলি চারশো আশি টাকা। ব্লাউজ পিস সহ নিলে ব্লাউজ পিসের প্রাইস পড়বে চারশো পাঁচশো পঞ্চাশ টাকা। যার যা লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। ব্লাউজ পিসটা এখান থেকে আসবে, জাস্ট এখান থেকে যার যতটুকু লাগে ব্লাউজ পিস আপনারা কেটে নেবেন। খুবই সুন্দর একটা শাড়ি। যার যা লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে রয়্যাল ব্লু কালার। আরেকটা শাড়ির কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে। আঁচলটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, খুবই সুন্দর করে বাটিক প্রিন্টের মধ্যে করা। এই হচ্ছে জমিনটা, সবুজের মধ্যে মেরুন কালার। যার যার লাগবে নাম ফোন নাম্বার আমাদের পেজে ইনবক্স করুন। প্রাইস হচ্ছে অনলি চারশো আশি টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চার্জটা আমাদের বিকাশের মাধ্যমে অগ্রিম পেমেন্ট করতে হবে। এই হচ্ছে শাড়িটা চান্দেরি সিল্কের মধ্যে, এটার সাথে ব্লাউজ পিস আছে। এই হচ্ছে আরেকটা কালার মেরুনের মধ্যে, মেরুনের মধ্যে সবুজ কালারের কম্বিনেশন। এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে পুরো বডিটা। যার যা লাগবে নাম ফোন নাম্বার সঙ্গে পেজে ইনবক্স করুন। প্রাইস হচ্ছে অনলি চারশো আশি টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে। সবাই আমাদের পেজের পাশে থাকুন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা একটা ফলো দিতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আবার ভালো থাকবেন। নেক্সট আবার খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।